রিপোর্টটা নিয়ে নিয়েছি, এবার বেরিয়ে পড়লাম একটু বাজারের দিকে। মার্কেটটাতে যাব, যাব বড়াগানপতি, আর তার আগে আছে বাজার, যেটা রাজবাড়া বলে। আর সবাই জানো, অনেকেই জানো যে ইন্দোর অ্যাকচুয়ালি ক্লিন সিটি বলেই জানা যায়।
সোজা চলো,
সত্যি এটা ক্লিন সিটি, একদম পয় পরিষ্কার, খুব সুন্দর।
সোজা গিয়ে সিগন্যালটা আসবে,
আর এদিকে দেখো আমার গাড়ির দুটো কাঁচই ভেঙে গেছে, মানে মিররগুলো ভেঙে গেছে যখন আমরা ওই ট্রান্সফারের গাড়িটা পাঠিয়েছিলাম। তো এখনই হঠাৎ মনে পড়লো যে এই গাড়ির মিরর দুটো লাগাবো। তো এর জন্য অনেককে জিজ্ঞাসা করতে করতে ইয়ামাহা শোরুমটা কোথায় বা সার্ভিস সেন্টারটা কোথায় জিজ্ঞাসা করতে করতে ওই এগারোটা থেকে নিয়ে দুপুর তিনটে পর্যন্ত শুধু দোকানই খুঁজেছি। তার মানে বুঝে না আমরা কত ঘুরেছি। ইন্দোরের অর্ধেকের বেশি অংশটাই মনে হয় আমাদের ঘোরা হয়ে গেল। তো এইখান থেকে ওখানে, ওখান থেকে সেখানে জিজ্ঞাসা করতে করতে একদম হাঁপিয়ে পড়েছিলাম।
ডান দিকে যেতে হবে। হ্যাঁ,
শুধু ওই গাড়ি থেকে নামা আর ওঠা, নামা আর ওঠা। তো এই করতে করতে বেরিয়ে পড়লাম। তো ওই যে এখান থেকে আমরা এই বড়াগানপতি থেকে এখন যাব আমরা মৌনাকা। তো এই মৌনাকাতে পৌঁছে যাওয়ার পরে অনেক জায়গায় অনেককে জিজ্ঞাসা করলাম।
ওই জায়গাটার নাম জিজ্ঞেস করবো।
প্রথমে তো একটা ইয়ামার শোরুম পেলাম, তো ওরা আমাদেরকে বললো এখান থেকে না আরও আগে গিয়ে সার্ভিস সেন্টার আছে। তো ওখান থেকে যখন সার্ভিস সেন্টারে যাচ্ছি, তো সেখানে গিয়ে দেখলাম ওদের ওখানটায় সার্ভিস সেন্টারটা বন্ধ। তো ওখান থেকে আবার অ্যাড্রেস দিল যে তোমরা শাম মোটর স্কুটারে ওখানে যাও, ওখানে অল সব রকমের পার্টস পাওয়া যায়, মানে পুরো ইন্দোরে একদম ফেমাস একটা দোকান। তো এখানে আসার পরেও আমাদের এই ইয়েটা পাওয়া গেল না, মিরর দুটো পাইনি এখানে। তো এখান থেকেও বলে দিল যে আর একটা বড় দোকান আছে আহুজা, তো সেখানে যাওয়ার জন্যে। তো এখান থেকে ভাবছিলাম যে বাড়ি কী করে যাব, চিনতে পারছিলাম না যে এতটা রাস্তা ঘুরে ঘুরে এলাম। তারপর হট করে ওই মোড় মাথাটা দেখে মনে পড়ে গেল যে সামনে থেকেই বাবুকে যখন কেবি ওয়ানে পড়াতাম ওই স্কুলটার মোড় মাথাটায় আমরা এসে পৌঁছে গেছি।
দেখো এখন আবার আমরা এই জায়গায় আসলাম, আহুজা। আহুজা
তো তারপর ওখান থেকে এই আহুজাতে এলাম।
চলো।
তো শেষমেশ এই আহুজাতে আসার পরে আমাদের মিরর দুটো পাওয়া গেছে। আর এদিকে আমরা ওই মিরর দুটো নেওয়ার পরে চলে এসেছি বাজারে। বাজারে এখন নেওয়া হচ্ছে পলকের একটা জামা প্যান্ট নেওয়ার জন্যে, দেখি নেওয়া যায় কি না।
কোন দিকে যেতে হবে?
তো ওর জন্য পছন্দ করছিলাম, আর লাডুর জন্য দুটো নেওয়া হয়ে গেছে, সেগুলো তোমাদেরকে পরে বাড়িতে দেখাবো।
হ্যাঁ,
আর এখানে পলকের জন্য পছন্দ করা হচ্ছে, দেখি নিতে পারি কি না।
এটা ধরে রাখো, দেখি ধরো।
আর অনেকটা সময় হয়ে গেছে, প্রায় এখন পাঁচটা সাড়ে পাঁচটা বেজে গেছে। ওর বাবাও তাড়া করছে, কারণ গিয়ে অফিস যেতে হবে।
হ্যাঁ, ফর্মাল। লাল্লু নিয়েছে, এই কালারটা ভালো লাগে।
তো এদিকে তাড়াহুড়ো করে তো জিনিস খুব একটা ভালো হয় না জানোই, তবুও খালি হাতে বাড়ি যাবো সেইভাবে একটা কিছু নিয়ে যাই, একটা কিছু নিয়ে যাই, তাই দেখা হচ্ছে।
হ্যাঁ, এই লাইনিং वाला लीजिए।
তো দেখো এর মধ্যে পছন্দ করছিলাম, তো বাড়ি গিয়ে দেখাবো কী কী কিনলাম।
এইটা একটু জিজ্ঞেস করো।
আর বাকি এখানে দুটো পছন্দ করা হয়েছে। তো ওখান থেকে আসার সময় ওদের জন্য একটু আইসক্রিম নেবো বলে এখানে ঢুকেছিলাম।
হ্যালো,
তো এখান থেকে দুটো আইসক্রিম নেব ওদের জন্যে।
তোর বাবা গেছে ভিতরে আইসক্রিম নিতে। তো আর এই হলো যে রাত্রিবেলা আমরা বাজারেই ছিলাম, পলককে নিয়ে আবার পরের বার ওর জামাটা ছোটো হয়েছিল বলে পাল্টাতে এসেছিলাম।
দেখ দেখাচ্ছি, দেখ দেখেছিস হচ্ছে
তো এখানে দেখো এত শাড়ির দোকান, এত শাড়ি, এখানকার শাড়িটা সত্যি এত সস্তা আর এত সুন্দর সুন্দর একদম স্মুথ শাড়িগুলো পাওয়া যায়, সত্যি আমার খুব ভালো লাগে।
আর দেখ দেখ এরকম করে দিয়ে কিনবি।